চ্যাম্পিয়ন হইতে সবারই ভালো লাগে ভাই, শুধু কোচ না, শুধু প্লেয়ার না, শুধু ফ্যান না, সবার ভালো লাগে ভাই। আর যদি দুয়ে দুই হয়ে যায় তাহলে তো কিছুই বলার নাই, তাইলে তো সোনায় সোহাগা। মেয়েদের সামনে আরেকটি ট্রফি জয়ের সুযোগ, কারণ একদিন পর থেকেই শুরু হচ্ছে SAFF under seventeen women championship. এই টুর্নামেন্টের ফরম্যাট কি বা এই টুর্নামেন্টে আমাদের প্রতিপক্ষ কারা এবং এই টুর্নামেন্টে Bangladesh এর মেয়েদের উপর আমরা কি প্রত্যাশা রাখতে পারি, সব কিছুই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এই দুই হাজার পঁচিশ সালের SAFF under seventeen women championship SAFF under seventeen women চ্যাম্পিয়নশিপের সেভেন্থ এডিশন। আর এই বছরের টুর্নামেন্টটা হবে Bhutan এ, Bhutan এর একটা শহর থিম্পুতে অনুষ্ঠিত হবে এই টুর্নামেন্টটা। এবং এই টুর্নামেন্টটা হবে দুই হাজার পঁচিশ সালের বিশ আগস্ট থেকে একত্রিশে আগস্ট পর্যন্ত, অর্থাৎ পরশু দিন থেকে টুর্নামেন্ট শুরু হবে এবং এই পুরো আগস্ট মাসটাই এই টুর্নামেন্টটা চলবে। আর এই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে টোটাল চারটা টিম এবং এই টুর্নামেন্টের সবগুলা ম্যাচ হবে শুধুমাত্র একটা ভেন্যুতে। এই একটা ভেন্যুই হচ্ছে চাংলিমিটাং স্টেডিয়াম। আর এই টুর্নামেন্টে যেই চারটা টিম অংশগ্রহণ করতেছে সেই চারটা টিম হলো স্বাগতিক Bhutan, Nepal, Bangladesh এবং India. India কিন্তু এক মাস আগে Bangladesh এ হওয়া সাফ আন্ডার টোয়েন্টি উইমেন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে নাই, কিন্তু Bhutan এ হওয়া এই সামনে সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করতেছে। আর এই টুর্নামেন্টের ম্যাচগুলো হবে ডাবল লেগ রাউন্ড রবিন পদ্ধতিতে, অর্থাৎ প্রত্যেকটা টিম অপোনেন্ট টিমের বিপক্ষে দুইটা করে ম্যাচ খেলবে। তার মানে Bangladesh এর প্রেক্ষাপটে যদি বলতে যাই, Bangladesh ছাড়া এই টুর্নামেন্টে অংশগ্রহণ করতেছে আরও তিনটা টিম, Nepal, Bhutan এবং India. আর প্রত্যেকটা টিমের বিপক্ষেই Bangladesh দুইটা করে ম্যাচ খেলবে, অর্থাৎ Bhutan এর বিপক্ষে দুইটা, Nepal এর বিপক্ষে দুইটা এবং India র বিপক্ষে দুইটা। টোটাল ছয়টা ম্যাচ খেলবে Bangladesh। এবং Bangladesh এর মতো করেই Nepal ও ছয়টা ম্যাচ খেলবে, Bhutan ও ছয়টা ম্যাচ খেলবে এবং India ও ছয়টা ম্যাচ খেলবে। এই চারটা টিমের ছয়টা করে ম্যাচ শেষ হওয়ার পরে পয়েন্ট টেবলটা দেখা হবে এবং পয়েন্ট টেবলে যে শীর্ষে থাকবে ছয়টা ম্যাচের পরে সেই এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবে। অর্থাৎ এই টুর্নামেন্টের কোনো কোয়ার্টার ফাইনাল নাই, কোনো সেমিফাইনাল নাই বা কোনো ফাইনাল নাই। এই টুর্নামেন্টে Bangladesh এর মেয়েদের প্রথম ম্যাচ বিশ আগস্ট স্বাগতিক Bhutan এর বিপক্ষে, এরপরে ম্যাচ বাইশ আগস্ট India র বিপক্ষে এবং এরপরে ম্যাচ হচ্ছে চব্বিশ আগস্ট Nepal এর বিপক্ষে। আর এই Nepal এর বিপক্ষে ম্যাচের মাধ্যমে Bangladesh ফার্স্ট লেগ খেলে ফেলবে। এরপরে ফার্স্ট লেগের পরে দুই দিন ব্রেক থাকবে পঁচিশ আগস্ট এবং ছাব্বিশ আগস্ট। এরপরে সেকেন্ড লেগ শুরু হবে সাতাইশ আগস্ট থেকে। সাতাইশ আগস্ট Bangladesh এর সেকেন্ড লেগের ফার্স্ট ম্যাচ হচ্ছে Nepal এর বিপক্ষে, এরপরে সেকেন্ড ম্যাচ হচ্ছে Bhutan এর বিপক্ষে, স্বাগতিক Bhutan এর বিপক্ষে, আর থার্ড ম্যাচ হচ্ছে শক্তিশালী India র বিপক্ষে। এখন দেখা যাক Bangladesh এর অনূর্ধ্ব সতেরো নারী দল এই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে কীরকম পারফর্ম করতে পারে শক্তিশালী India, Nepal এবং Bhutan এর বিপক্ষে। এখন আসি আরেকটু রিয়ালিটিতে। এই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে Bangladesh এর অনূর্ধ্ব সতেরো নারী দল খেলবে Bhutan এর বিপক্ষে, Nepal এর বিপক্ষে এবং India র বিপক্ষে। ভালো টিম India, Nepal, Bhutan, বাট আসিয়ান এবং হচ্ছে AFC তে আরও অন্য অনেক দল আছে যারা এই India, Nepal বা Bhutan থেকেও শক্তিশালী। তো আমার কাছে মনে হয় এই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে আমরা যে ছয়টা ম্যাচ খেলবো Bhutan এর বিপক্ষে, Nepal এর বিপক্ষে এবং India র বিপক্ষে, এই ছয়টা ম্যাচের পরে বাফুফে যদি আসিয়ান টিম বা AFC র অন্য কোনো টিমের সাথে ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতে পারে, তাইলে আমাদের আন্ডার সেভেন্টিন উইমেন্স টিমের জন্য সবচেয়ে ভালো হয়। আর ট্রেনিং সেশনটাও খুব ভালোভাবে করতে হবে প্র্যাকটিস ম্যাচের সাথে সাথে। এখন প্র্যাকটিস ম্যাচটা আমার কাছে মনে হয় খুবই জরুরি, সেটা হোক আসিয়ান টিমের সাথে বা সেটা হোক AFC টিমের সাথে। দেখা যাক বাফুফে ফ্রেন্ডলি ম্যাচ আয়োজন করতে পারে নাকি। আর এই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপে মেয়েদের উপর আমাদের প্রত্যাশা অবশ্যই বেশি থাকবে। Bangladesh এর আন্ডার সেভেন্টিন টিমের মেয়েরা চ্যাম্পিয়ন হোক সেটা আমরা সবাই চাই, কারণ চ্যাম্পিয়ন হইতে সবারই ভালো লাগে ভাই, শুধু কোচ না, শুধু প্লেয়ার না, শুধু ফ্যান না, সবার ভালো লাগে ভাই চ্যাম্পিয়ন হইতে। ওই কারণে আমি চাই Bangladesh এর মেয়েরা চ্যাম্পিয়ন হোক। কিন্তু চ্যাম্পিয়ন হওয়ার সাথে সাথে টিমের ভিতর কি ল্যাকিংস আছে বা নিজেদের ভিতরে কি ল্যাকিংস আছে সেগুলো ফাইন্ড আউট করাও অবশ্যই বেশি প্রয়োজন। কারণ এই Bhutan, Nepal এবং India র সাথে যেরকম ম্যাচ খেলবো আমরা, বা এরা যেরকম প্রতিপক্ষ, এদের থেকে অনেক ভালো প্রতিপক্ষের বিপক্ষে আমাদের ম্যাচ খেলতে হবে A F C under seventeen women's Asian কাপের কোয়ালিফায়ার্সে। তো ওইখানে যদি আমরা ভালো পারফর্ম করতে চাই, আমরা যদি ওই টুর্নামেন্টের মূল পর্বে কোয়ালিফাই করতে চাই, তাহলে আমাদেরকে সব কিছু পারফেক্ট করেই ওই কোয়ালিফায়ার্সের ম্যাচগুলো খেলতে হবে। তো কোয়ালিফায়ার্সের আগে আমরা ফ্রেন্ডলি ম্যাচ পাবো নাকি পাবো না কোনো ঠিক ঠিকানা নাই। তো এই কারণে আমাদের প্রস্তুতি হতে পারে এই ছয়টা ম্যাচ, Bhutan এর বিপক্ষে দুইটা, Nepal এর বিপক্ষে দুইটা এবং হচ্ছে India র বিপক্ষে দুইটা। আমি পার্সোনালিভাবে চাই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হইতে না পারলেও Bangladesh এর মেয়েরা নিজেদের ল্যাকিংসগুলা ফাইন্ড আউট করে এই ল্যাকিংসগুলা বা সমস্যাগুলা সমাধান করে অক্টোবর মাসে হতে যাওয়া A F C under seventeen women's Asian কাপে অংশগ্রহণ করুক এবং ওইখানে ভালো পারফর্ম করে মূল পর্বে কোয়ালিফাই করুক। সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হওয়া থেকেও আমি বেশি খুশি হব যদি Bangladesh এর অনূর্ধ্ব সতেরো নারী দল A F C under seventeen women's Asian কাপের মূল পর্বে কোয়ালিফাই করতে পারে। কারণ এই সাফ থেকে অনেক বড় লেভেলের টুর্নামেন্ট হচ্ছে এই A F C under seventeen women's Asian কাপটা। আমি অবশ্যই চাইবো Bangladesh যেন A F C under seventeen women's Asian কাপের মূল পর্বে কোয়ালিফাই করতে পারে। আর যদি দুয়ে দুই হয়ে যায় তাহলে তো কিছুই বলার নাই, তাহলে তো সোনাই সোহাগা। Bangladesh এর অনূর্ধ্ব সতেরো নারী দল যদি এই সাফ আন্ডার সেভেন্টিন উইমেন চ্যাম্পিয়নশিপের চ্যাম্পিয়ন হইতে পারে, তার সাথে সাথে A F C under seventeen women's Asian কাপের মূল পর্বে কোয়ালিফাই করতে পারে, তাহলে তো ভাই সেলুট, আর কিছু বলার নাই। আর খুশিতে খুশিতে পাগল হয়ে যাওয়ার অবস্থা হয়ে যাবে গা। দেখা যাক Bangladesh এর মেয়েরা বিশ তারিখ থেকে শুরু হতে যাওয়া সাফ আন্ডার সেভেন্টিন উইমেন্স চ্যাম্পিয়নশিপে কীরকম পারফর্ম করে। আর এই ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে এবং তার সাথে Bangladesh এর অনূর্ধ্ব সতেরো নারী দল থেকে আপনার কি প্রত্যাশা থাকবে সেটা কমেন্টে জানাবেন। আর আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।